লিটন ভাই, এটা কি নামে কি পুতুল?
ভাই এটা পুতুল, এর নামই পুতুল, টুকটুকি।
দর্শক পাঁচটা দেখেন মাশাআল্লাহ।
অসাম পাঞ্চ ভাই, বয়স মাত্র পাঁচ মাস ভাই।
ভাই বয়সটা কেমন আছে? লিটন ভাই এটা কি মা বাচ্চা?
এটা মা বাচ্চা
আচ্ছা আচ্ছা, মায়ের হাইট কেমন?
ভাই, এটা হচ্ছে সাঁইত্রিশ প্লাস ভাই।
লিটন ভাই কি এটা
হাই ব্যান্ডে তো তোতাপুরি, হাইট আছে তেত্রিশ।
হাইট কেমন? তেত্রিশ।
জি, এটাও হাই ব্যান্ডের মাল, হাই ব্যান্ড।
ব্যান্ড কি হাই ব্যান্ড না ভাই? আচ্ছা, এটা বয়স কেমন ছাগলটা?
এটা বয়স হলো আপনার দশ মাস, হাইট আছে তেত্রিশ, এখনো দাঁতে নেই, বিডিংও করায়নি,
হ্যাঁ, এটা কি হরিয়ানা?
একদম পিওর বিট হরিয়ানা।
আচ্ছা, হাইট কেমন এটার?
এটা হাইট আছে আপনার তেত্রিশ প্লাস।
আচ্ছা, কানের লেনটা দেখা দিই দর্শক।
এই যে ভাই, এটা হলো আপনার তোতার ক্রস, এটা ভরপুর গাব, ভরপুর সাড়ে তিন মাস ভাই।
ভাই এটা কি জাতের? ভরপুর? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি কি ছাগল, কি জাতের?
এদিকে এদিকে পাটির বাচ্চা, তোতার ক্রস, তোতার ক্রস।
তো ক্রস।
হ্যাঁ, বয়স হলো চার মাস করে।
বয়স কেমন বাচ্চাদের? চার মাস। দেখেন দেখেন কালার, কালার চকলেট কালার না? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার লিটন ভাইয়ের লফটে। লিটন ভাইয়ের ঠিকানাটা হলো রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। ভাইয়ের কাজ কিন্তু আমি কন্টিনিউ করি। সব ভাই কিন্তু উন্নত জাতের ছাগল কালেকশন করে। আজকেও কিছু ছাগল আছে ছেলের মতো, তোতাপুরী, হরিয়ানা, কিছু উন্নত জাতের ছাগল। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। লিটন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে কেমন কালেকশন?
আমার ভাই কালেকশন মোটামুটি ভালোই থাকে, আমি নিজে বলবো না যে আমি সেরা, ও বলার দরকার নেই, মোটামুটি ভালো
না, সেরা তো জিনিসের প্রমাণ, তাই না?
প্রমাণ।
ভালো জিনিসের দাম ভালো হবে, আর ভালো জিনিস দর্শক দেখলে বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ভালো খারাপ আর ভালো বলে মানুষ তার বোকা, মানুষ অনেক চালাক আছে।
না না, মানুষ আর বকা নাই, আর বকা নাই
তো যাই হোক ভাই, তাহলে মোটামুটি আজকের কালেকশন কেমন, আর আগের ভিডিওর কি রেসপন্স ছিল ভাই?
ভাই।
আগে সবগুলো সেল হয়ে গেছে।
আগের ভিডিও সব আমার সেল হয়ে গেছে। জি
আগের যে একটা ভিডিও করছিলাম ভাই কিন্তু অনেক ভালো ভালো ছাগল দেখাচ্ছিল, সবগুলো সেল করে ফেলেছে, তাই না ভাই?
জি জি জি।
তাহলে আজকে কিছু দেখাবেন কি কি জাতের,
আজকে দেখাবো হলো ভরপুর গাভিন আছে হরিয়ানা, তোতাপুরি, আপনার বাচ্চা সমা আছে, হাই কোয়ালিটি দুটো বাচ্চা আছে, একদম টপ, একদম টপ, দাম একদম সাশ্রয়ী রেট দেবো।
তাই না? দামে কেমন দিবেন? দামে সাশ্রয়।
মানুষের মানুষ ভয় ভয় যেন না করে যে এক লাখ টাকা দিয়ে বাচ্চা বিক্রি করবো, এরকম না। আমি দেখি আমার, এটা আমারই গাড়ি ভাই, আর অন নিলাম একটা, মনে চাইলো নিলাম।
গাড়ি একটা কিছু একটা গাড়ি, এটা কার, তাই না? তাই আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইয়ের দেখ আলহামদুলিল্লাহ সুন্দর একটা শখের জিনিস হলো। ভাই কিন্তু পেয়ারারও কাজ করে, পেয়ারা বাগান আছে
আমার দুটো পেয়ারা বাগান ছিল, এবার আবার তিনটা করলাম, করতেছি।
দুইটা, আসলে আবার তিনটা নিলেন।
জি জি জি, এই যে এটাও নিচ্ছি, এই জমিটাও নিচ্ছি, পুরোটা নিচ্ছি।
এই
এটা এই আম খাওয়ার পরে গিয়ে পেয়ারা লাগাবো।
আচ্ছা আচ্ছা, এই আম বাগান আপনি নিছেন, মানে আমের পর আপনাকে দিবে।
হ্যাঁ আমি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রচুর মুকুল আছে, অনেক সুন্দর বাগানটা কিন্তু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
অনেক কতখানি জায়গা আছে? আমি
এখানে মোট জায়গা আছে সাড়ে ছয় বিঘা।
সাড়ে ছয় বিঘায় নিছেন, মানে কয়েক বছরের লিজে নিলেন?
হুম, সাড়ে ছয় বিঘা নিচ্ছি। এটা পাঁচ বছরের
পাঁচ বছরের জন্য। আমের পর আপনাকে দিয়ে দেবে।
আমাকে দিবে।
ভাই কিন্তু পেয়ারার বাগানও আছে আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু পেয়ারারও ব্যবসা করে। তো ভাই যদি কেউ ছাগল নিতে চায় তাহলে আপনার এখানে ঠিকানা পরিচয় একটু দিয়ে রাখেন।
হুম ভাই, আমার নাম হলো মোহাম্মদ লিটন ইসলাম।
হুম,
আমার বাসা রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম।
আচ্ছা, নাম্বারটাও দিয়ে দেন।
Number zero one three zero three six eight four one zero three.
হুম, আচ্ছা আচ্ছা
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ বিকাশ নেই, নগদটা সব খোলা আছে।
আচ্ছা, কেউ যদি ফার্মে আসতে পারে তা আলহামদুলিল্লাহ, যদি আসতে না পারে কি করবেন?
তাহলে আমার অ্যাকাউন্টে অথবা আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, দিয়ে স্ক্রিনশট মেরে রাখবে, আমি ছাগল ওর ঠিকানায় পাঠাই দিব।
হ্যাঁ, পাঠা দেবেন।
জি
দর্শক যদি কোনো ছাগল চয়েস হয় আপনার ফার্মে আসবেন, আর যদি আসা সম্ভব না হয় ভাই বাসের মাধ্যমে কন্টিনিউ পাঠাচ্ছে, এতে আপনার কোনো অসুবিধা হবে না। আজকে যে ছাগলের কালেকশন গুলো আছে আমি ভিডিওটা দেখে কিলোমিটার শুরু করি। লিটন ভাই কি এটা?
ভাই, হাই ব্যান্ডে তো বলি, হাইট আছে তেত্রিশ।
হাইট কেমন? তেত্রিশ।
জি, আড়াই মাস প্লাস।
দাঁত প্রদানের কি অবস্থা ভাই? আড়াই মাস প্লাস।
জি,
আচ্ছা, দাঁতে কেমন?
আটটা।
আটটা।
জি, এই ছাগল আমি কয়টা ইয়ে বলি ভাই, ছাগল দুটো করে বাচ্চা হয়।
দেখেন পাঁচ দেখেন। হ্যাঁ
আর এর যা দুধের রেকর্ড, ওলানটা দেখা দেন, ওলান শুয়ে গেছে যেহেতু গাব হয়েছে,
হ্যাঁ, আচ্ছা
অনেক সুন্দর দুধের রেকর্ড, দুটো করে বাচ্চা দেয়।
ভাই এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি,
দামে দামে সুযোগ দিবেন না ভাই?
হালকা পাতলা ভাই।
দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
ভাই এরম ব্যান্ডের ছাগল কিনতে হবে, লাভ করতে চায় কেউ তাহলে এরম ব্যান্ডের ছাগল ছাগল কিনতে হবে। দেন ব্যান্ড দেখেন, আমি ধরে নেই, ব্যান্ড দেখেন।
হ্যাঁ দর্শক ভালো লাগলে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, কোয়ালিটিফুল ছাগল, দামেও সীমিত আছে না ভাই?
আটচল্লিশ হাজার টাকা কি ছাগল দেবো ভাই, এত সুন্দর ছাগল ওই বড় বড় খামারে গেলে ওই ভাই এর দাম আশি হাজার টাকা বলবে
হুম, আচ্ছা দর্শক দেখেন, আপনারা দেখে নেন, ভালো লাগলে কথা বলেন। লিটন ভাই এটা কি মা বাচ্চা?
ভাই। এটা মা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মায়ের হাইট কেমন?
মায়ের এটা হচ্ছে সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস।
জি,
আচ্ছা, আর বাচ্চারা কত দিনের?
বাচ্চাটা এক মাস পাঁচ সাত দিন হয়েছে।
এক মাস পাঁচ সাত দিন।
জি, মেয়ে বাচ্চা, একদম সুপার, মানে সাত দামের পাটা, আগে যে পাটা ছিল যে পাটা, ওই পাটার বাচ্চা এটা।
মেয়ে? সুপার কোয়ালিটির বাচ্চা না ভাই? হ্যাঁ আচ্ছা, মায়ের হাইটটা কেমন?
মায়ের এটা সাঁইত্রিশ প্লাস,
সাঁইত্রিশ প্লাস। দাঁতে কি অবস্থা?
তাতে আটটা।
আটটা।
জি
এটা কি এখন গাব প্রজননের কোনো তথ্য?
হ্যাঁ অবশ্যই, আমি আজকে তিন দিন হলো প্রজনন করে নিয়ে এসেছি।
তিন দিন।
হ্যাঁ, আমার কাছে প্রজননের ভিডিও আছে।
হ্যাঁ,
আর হলো এটা হলো প্রজনন করেছি সাদ্দামের জিবলা পাটা দিয়ে।
জিবলা।
জি, বর্তমান যে পাটাটা আছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা কিনা, ওই পাটা দিয়ে বিট করে নেয়।
হ্যাঁ, হুম, তাহলে এটা কি মা বাচ্চা সহকারে সেল হবে?
হ্যাঁ, মা বাচ্চা সহকারে সেট এটা আমি একসাথে বিক্রি করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা, কত দাম চাচ্ছেন মা বাচ্চা সহকারে?
এখন ভাই আপনি এই বাচ্চাটা কিনতে গেলে কোনো চল্লিশ হাজার নিচে পাবেন না, অরিজিনাল বাচ্চা।
আচ্ছা,
এখন মায়ের দাম যদি আমি পঁয়তাল্লিশ হাজার ধরি, একদম চল্লিশ হাজার পঁচাশি হাজার টাকা হয়।
হ্যাঁ, হুম,
সেই জায়গার দাম আমি না করলে পঁচাত্তর হাজার টাকা দাম নেবো।
মা বাচ্চা সহকারে।
হ্যাঁ, মা বাচ্চা সহকারে পঁচাত্তর হাজার টাকা দাম নেবো।
আচ্ছা, দেখি মুখটা এদিকে রাখেন তো মায়ের।
হ্যাঁ, মুখটা এই যে মুখ দেখান, মুখ দেখান, কান কাটা ইন্ডিয়ান, একবার রাজস্থানের মাল।
হুম, তাই না?
জি,
আচ্ছা, আলোচনার সুযোগ দিবেন?
আলোচনার সুযোগ বলতে তেমন তো থাকছে না, তারপরেও গাড়ি ভাড়াটা আমি দিয়ে দিব নি।
আচ্ছা, কথা বললেন, ভালো লাগলে নিতে পারেন।
জি
লিটন ভাই, এটা কি নামই কি পুতুল?
ভাই, এটা পুতুল, এর নামই পুতুল, টুকটুকি।
দর্শক পাঁচটা দেখেন মাশাআল্লাহ।
অসাম পাঞ্চ ভাই, বয়স মাত্র পাঁচ মাস।
ভাই বয়সটা কেমন আছে? পাঁচ মাস।
জি, হাইট পাঁচ মাসে হাইট কত হবে?
হাইটের কি অবস্থা এখন?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ না? মেয়ে?
মেয়ে বাচ্চা।
এটা কি সেল করবেন?
হ্যাঁ অবশ্যই সেল করবো।
না, সেল করার জন্য অবশ্যই আনছে দর্শক।
আর মুখ ভাই, এর মুখটা দেখেন ভাই, এই এই এর মুখ কি আসলে কি পাওয়া সম্ভব?
দেখেন কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, তাহলে কয় মাস বললেন?
পাঁচ মাস।
আচ্ছা, এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটার দাম ভাই আলোচনা সাপেক্ষ। আর দাম বলে দি ভাই, দাম বলে দি, এর দাম লাগবে ছেষট্টি হাজার টাকা।
আলোচনা রাখবেন? বলে দেন, দেন দেন। ছেষট্টি হাজার।
জি না, আলোচনার সুযোগ দিব না।
আলোচনার সুযোগ নেই? মুখটা দেখা দিলাম, হাইটটা দেখা দেন।
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার,
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন। লিটন ভাই, এটা কি হরিয়ানা?
ভাই একদম পিওর বিট হরিয়ানা।
আচ্ছা, হাইট কেমন এটার?
এর হাইট আছে আপনার তেত্রিশ প্লাস।
আচ্ছা, কানের লেনটা দেখা দিই দর্শক।
এই যে
কানের লেনে কত হাইট আছে?
এটা তো মাপা নেই ভাই,
মাপা নেই। আচ্ছা, যা দেখতে পাচ্ছেন তাই। গাব প্রজননের কি অবস্থা?
চার মাস ভরপুর গাব, একদম ভরপুর গাব, ছয় দিন নিচে।
ভরপুর? চার মাসের উপরে না নিচে? ছয় দিন নিচে?
জি, বারো তারিখে এসে ছয় মাস হবে, চার মাস হবে।
দাঁতের কি অবস্থা?
দাঁত হলো ছয়টা।
ছয়টা।
জি,
আচ্ছা, তো তাহলে কেমন দাম নেবেন এটা?
এটার দাম চাচ্ছি আমি আটচল্লিশ হাজার টাকা।
কম টম রাখার সুযোগ আছে?
হম, কম টম রাখার তেমন একটা সুযোগ নেই, তারপর হালকা পাতলা। আর আমি বলে দিই, এটা হলো নাটোরের রাব্বি যে হাই কোয়ালিটি সঙ্গে সঙ্গে পাঠা আছে হরিয়ানা, হ্যাঁ ওটাতে বিট করেন আছে, ভিডিও আছে আমার কাছে
হ্যাঁ, রাব্বি ভাইয়ের। দর্শক, আমি দুই দিন আগে ভিডিওটা ছাড়ছি, দুই তিন দিন হয়ে গেছে, আপনারা দেখে নিন। রাব্বি ভাইয়ের ওই পাঠা দিয়ে বিট করানো আছে, ঠিক আছে? যদি ভালো লাগে আপনারা রাব্বি ভাইয়ের ওই পাঠাতে বিট করানো আছে, দেখে নিন যদি ভালো লাগে। লিটন ভাই, এটা ব্যান্ড কি?
ভাই। এটাও হাই ব্যান্ডের মাল, High band.
হাই ব্যান্ড না ভাই? আচ্ছা, এটা বয়স কেমন ছাগলটা?
এটা বয়স হলো আপনার দশ মাস, হাইট আছে তেত্রিশ, এখনো দাঁতে নেই, বিডিংও করায়নি।
হ্যাঁ, এখনো দাঁতই পড়েনি।
না, এই যে দাঁত
আচ্ছা, ছাড়ে দেন। হ্যাঁ, দেখে দেখতে পাচ্ছেন
তেত্রিশে আমি হাইট মাপি দিব, যেই নিক,
মুখের পাঁচটা দেখেন দর্শক, একবারে ফাটাফাটি ফাটাফাটি শর্ট পাঁচ।
একদম শর্ট ফের, শর্ট পাঞ্চ। হুম ভাই,
আচ্ছা লিটন ভাই, তাহলে এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই আমি আপনি গত সপ্তাহে গত ভিডিওতে আমি বিক্রি করছিলাম বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে, ওই ভাইটা বিভিন্ন কারণে নিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যদি কেউ যদি নেয়, কেউ যদি নেয় তাহলে এই ছাগলের দাম দাম আমাদের একদম মানে ফিক্স চল্লিশ হাজার টাকা, একদম ফিক্স চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, চল্লিশ হাজার।
এই যে ফেস পাঞ্চ, আর এর মায়ের দুধের রেকর্ড ছিল দুই কেজি করে।
হ্যাঁ,
আর বর্তমানে এই ছাগলটা এর মা আসলে সোহেল ভাইয়ের ওখানে, বনপাড়া সোহেল ভাইয়ের খামারে আছে এর মা।
হ্যাঁ আচ্ছা,
এর মায়ের হাইট হলো আটত্রিশ ইঞ্চি হাইট।
আটত্রিশ।
জি, এটা হাইট আছে তেত্রিশ মাপা।
তাহলে এটার হাইট কেমন আছে বললেন? তাহলে এটা কত দাম নিতে চাচ্ছেন?
এটা একদম ফিক্সড চল্লিশ হাজার টাকা।
কোনো আর অপশন নেই, একবারে পাঁচ দেখেন, কোয়ালিটি ফুল পাঁচ।
না, কোনো অপশন নেই। পাঁচ দেখেন, পাঁচ দেখেন, পাঁচ দেখেন,
দর্শক দেখে নেন, যদি ভালো লাগে আপনারা কথা বললে নিতে পারেন। আলোচনার সুযোগ নাই না ভাই?
আলোচনার সুযোগ নাই এখানে ভাই।
ভাই এটা কি জাতের?
এটা হলো আপনার তোতার ক্রস।
তোতা ক্রস।
জি,
হাইট কেমন এটার?
এটা হাইট আছে আপনার তেত্রিশ,
তেত্রিশ। দাঁতের কি অবস্থা?
ছয়টা। সরি সরি ভাই, সরি ভাই, সরি সরি ভাই, সরি।
গাপ পর্যন্ত ছয় দাঁত, দেখে নেন কয় দাঁত,
দাঁত হলো চারটা, চারটা।
চার দাঁত। আচ্ছা ছাড়ে দেন, কান ছাড়ে দেন।
হুম,
গাপ প্রজনের কি অবস্থা?
এটা ভরপুর গাব, ভরপুর, সাড়ে তিন মাস।
ভরপুর? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আমি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আমি এছাড়া কিছু বলি ভাই, এটা কার কাছে কি বলতে পারবো না, আমার কাছে ব্ল্যাক ডায়মন্ড।
বলেন বলেন।
দুই, হ্যাঁ, দুটো বাচ্চা হয়েছে, আমি চুয়ান্ন হাজার টাকা বিক্রি করছি।
ব্ল্যাক ডায়মন্ড। হুম,
আবার বিট করেছিল সাদ্দামের যে পাঠা আছে, সাদ্দাম কিনার আগে যার কাছে ছিল তার কাছ থেকে বিট করে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে বিডিং এর ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন।
হ্যাঁ,
জিবলা বাচ্চা হয় এই ছাগলের।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা দাম যাচ্ছে।
আলোচনার সুযোগ।
অবশ্যই আছে হালকা পাতলা
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক সুন্দর ছাগল, ভালো লাগলে কথা বলেন।
নিয়ে নিতে পারে। এইসব ছাগল ভাই লাভ লাভবান তো। এই ছাগল দিয়ে বছরে মানুষ বলে না যে একটা ছাগল থেকে, এই সেম, এই যে মানুষ বলে যে একটা ছাগল থেকে লাখ টাকা কামাই করা সম্ভব, এই ক্রসের ছাগল দিয়ে তাই হবে।
আচ্ছা এই পাশটা দেখা দেয়, এই পাশটা দেখা দেয়, হ্যাঁ তাই না?
জি
দর্শক দেখেন অনেক ভালো উন্নত ক্রস যারা চাচ্ছেন আর কি, হ্যাঁ দেখেন কানটা ওই পাশটা বের করে দেন, কান এই পাশে এই পাশে, হ্যাঁ কানটা দেখা দিই, ঠিক আছে ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনার ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ
লিটন ভাই, এদিকে কি কি ছাগল, কি জাতের?
ভাই, এদিকে এদিকে পাটির বাচ্চা, তোতার ক্রস, তোতার ক্রস।
তো তো ক্রস।
হ্যাঁ, বয়স হলো চার মাস করে,
বয়স কেমন বাচ্চাদের? চার মাস। দেখেন দেখেন কালার, কালার চকলেট কালার না ভাই, কলিজা কালার।
একদম কলিজা কালার। জি, দুটো মেয়ে বাচ্চা
দুইটা কি মেয়ে না? আচ্ছা দুইটা কি একসাথে সেল হবে ভাই?
একসাথে ছেলে হবে
দুইটা একসাথে সেল, দুইটা একসাথে কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই। আমি দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা মুখটা এদিকে ঘুরে দেখেন দর্শক, কম দামে যারা চাচ্ছেন দেখেন ভাই, আলোচনার সুযোগ দিবেন কিছু না?
এই যে মুখটা দেন, হালকা পাতলা আলোচনার সুযোগ আছে ভাই।
দেখেন দুইটা পঁচিশ হাজার চাচ্ছে, যদি আপনাদের ভালো লাগে আপনারা কথা বলে দেখে নেন। কম বাজেটে যারা চাচ্ছেন দেখেন।